নমস্কার বন্ধুরা, Job sathi india YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি অরুণ, আপনাদের বন্ধু, আপনাদের মাঝে চলে এলাম আজ নতুন কাজের নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা যদি কলকাতার রেস্টুরেন্টে হাউসকিপিং ও কিচেন হেল্পারে কাজ করতে চান, ভালো বেতন, 10 ঘন্টা ডিউটি, এমন যদি কাজ আপনারা করতে চান তাহলে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, কলকাতার ধর্মতলায় নামি একটা রেস্টুরেন্টে আপনাদের কিচেন হেল্পার ও হাউসকিপিংয়ে কাজ হবে। আপনারা যদি কিচেন হেল্পার ও হাউসকিপিংয়ে কাজ করতে চান, এখনই ভিডিও ডেসক্রিপশানে ও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। সরাসরি আপনাদের রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। এই রেস্টুরেন্টের ডিউটি আওয়ার্স আছে 10 ঘন্টা, দুটো শিফটে আপনাদের কাজ করতে হবে। এই রেস্টুরেন্টে নাইট শিফট চলে না, দিনের বেলায় দুটো শিফট, এই দুটো শিফটে আপনাদের কাজ করতে হবে। এখানে যারা থেকে কাজ করবে, দূর থেকে এসে থেকে কাজ করবে, কোম্পানি থাকার জন্য রুম দেবে এবং যারা আসা যাওয়া করে ডিউটি করতে চাইবেন তাদের জন্য আসা যাওয়া করে ডিউটি করার সুবিধাও আছে। এই রেস্টুরেন্টে জয়েনিং করার জন্য আপনার বয়স হতে হবে 18 থেকে 45-এর মধ্যে। লেখাপড়ার কিছু দরকার নেই, আপনারা যদি লেখাপড়া না জানেন তবুও আপনারা রেস্টুরেন্টে জয়েনিং করতে পারবেন। এখানে আপনাদের 10 ঘন্টায় ডিউটিতে স্যালারি দেওয়া হবে 11,000 টাকা। প্রতি মাসে দুটো করে ছুটি থাকে। আপনাদের মাসে ডিউটি হবে 28 দিন। যে মাসে 30শে মাস, সে মাসে আপনাদের ছুটি থাকবে দুটো এবং যে মাসে 31শে মাস, সেই মাসে আপনাদের ছুটি থাকবে 3টে। এখানে খাওয়া দাওয়া কোম্পানি আপনাদের দেবে না, আপনাদের রান্না করে বা হোটেলে খেয়ে কাজ করতে হবে। এখানে সকাল 11টার দিকে 9টা পর্যন্ত কাজ হবে এবং দুপুর 2টো থেকে 11:30 পর্যন্ত ডিউটি চলে। এখানে দুটো শিফট, আপনাদের এই টাইমিংটা মেনটেন করে আপনাদের কাজ করতে হবে। এখানে বন্ধুরা জয়েনিং ডেট আছে, যদি আপনারা এই রেস্টুরেন্টে জয়েনিং করেন, জয়েনিং ডেট আছে 15/2/2025। 15 তারিখে জয়েনিং ডেট আছে। আপনারা যদি 15 তারিখে জয়েনিং করতে চান তাহলে অবশ্যই 14 তারিখের মধ্যে ফোন করে নামটা লিখিয়ে দিন, দিয়ে আপনারা চলে আসবেন 15 তারিখে সরাসরি ধর্মতলায় আপনাদের ধর্মতলার থেকে ডাইরেক্ট রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। বন্ধুরা, এই ছিল আজ ভিডিওর মূল উদ্দেশ্য। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Job Sathi India YouTube channel হলো একটা বিশ্বস্ত জব চ্যানেল। আপনারা এই চ্যানেলের মাধ্যমে নতুন নতুন কাজের আপডেট পাবেন, তাই এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।